ঘোষ, আপনার কাছে একটা জিনিস জানতে চাই। এখানে শিক্ষক যারা বসে রয়েছেন প্রত্যেকে বলছেন আমরা জঙ্গি নই, এবং জঙ্গিদেরও বোধহয় এভাবে মারা হয় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারের অহংকার বোধহয় এতটাই বেড়ে গেছে, তারা ডাক্তারদের ছাড়ে না, তারা শিক্ষকদের ছাড়ে না, ফেলে মারছে শিক্ষকদের, আর জেহাদিরা প্যালেস্তাইনের পতাকা উড়িয়ে বলছে সংবিধান মানি না। Fail state.
Mayukh, প্রথমেই আমি বলি যে ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে যোগ্য শিক্ষকদের পাশে আমরা সর্বদা আছি। আমি যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে বলি, আমি আপনাদেরই ফ্র্যাটার্নিটির একজন মানুষ। আমি বিধানসভায় যখন ঢুকি, আমি আমার রুমে বসে যখন টিভিতে দেখি আপনাদেরকে এভাবে মারছে, তখন আমি দেন দেন বিরোধী দলনেতা শুভেন্দু দাকে ফোন করি, দাদা এখানে ছিলেন না, এবং দাদাকে আমি একটি কথা বলি, দাদা আমি লালবাজারে যাব, এ পুলিশের এইভাবে অন্তত শিক্ষকদের মারার কোনো অধিকার হয়নি। এটা একান্তই কোনো রাজনৈতিক ব্যাপার নয়, বিবেকের মধ্যে বড্ড বেশি ধাক্কা খেয়েছিলাম যে একে ছেলে মেয়েগুলো চাকরি হারিয়েছে, তারা তাদের ক্ষোভ যন্ত্রণা কোথায় গিয়ে বলবে, যাদের কাছে গিয়ে বলবে তারা এইভাবে লাঠিচার্জ করছে। বিশ্বাস করো, আমি নিজেকে ধরে রাখতে পারিনি এবং তার ফলশ্রুতিতেই আমি লালবাজারে এসেছিলাম এবং আমরা আট নজন বিধায়ক তখন ছিলাম। তারপরে তোমরাও দেখেছো কিভাবে টেনে আমাদেরকে প্রায় চ্যাংদোলা করে মারতে মারতে নিয়ে গিয়ে ভেতরে ঢুকিয়েছে। এটা আমার কাছে বড় বিষয় নয়, ছোট থেকে ছাত্র রাজনীতি করে বড় হয়েছি, একবারই মরবো, ফলে ও মরা টরার ভয় আমি পাই না। আমি ময়ূখ তোমার একটা কথা প্রথমে বলি, তুমি একটা কথা বললে Mamata Banerjee কে আমরা রাজ্যটাকে চিতায় তুলতে দেব না। অ্যাবসলিউটলি রাইট ময়ূখ। এবং আমি বলবো যে এই রাজ্যের জনগণের ধৈর্যকে আমার স্যালুট জানাতে হবে, কুর্নিশ জানাতে হবে। একজন অপদার্থ, অযোগ্য, ফেরেববাজ, মিথ্যাবাদী, ভণ্ড একজন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যটাকে একেবারে শ্মশানে পরিণত করছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে শেষ করে দিচ্ছে, তারপরেও রাজ্য কেন নীরব আমি জানি না। আমি জোরহাত করে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেক মানুষের কাছে, গ্রামের গৃহবধূর থেকে গ্রামের মা বোন থেকে শুরু করে শহরের সচেতন প্রত্যেক মানুষের কাছে এটা বলতে চাই যে Mamata Banerjee কারো পক্ষে ভালো নয়। উনি ওনার নিজের পরিবার কেন, উনি সারা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করে দেবেন যদি আমরা একত্রিত না হই। ফলে চাকরি যারা হারিয়েছেন তাদের পাশে রাজ্যের সমস্ত ধরনের মানুষকে যে যেভাবে পারবেন রাস্তায় নামুন। আমি ময়ূখ একটু একটা ছোট্ট কথা বলি, ওরা আমাদেরকে তুলে চ্যাংদোলা করে ভেতরে নিয়ে গেছে। তুমি জানো এগুলো রাজনীতির অঙ্গ, মার ধর এসব খেয়ে জেল টেল খেটে বড় হয়েছে। ফলে আমি অপেক্ষা করছিলাম, ভদ্র ব্যবহার করছিলাম, সাতটা সোয়া সাতটা এই তো আপনাদেরকে ছাড়া হবে। আমি বলছি হয় আমাকে লকআপে ঢোকান আমাদেরকে, নয় হচ্ছে ছাড়ুন, যে কোনো একটা করুন। আমরা বিধায়ক, জনপ্রতিনিধি, আমি অপোজিশন চিফ হুইপ, আমার একটা সাংবিধানিক পদ আছে, হয় আমাকে লকআপে ঢোকুন, লকআপে পুরুন, নয় ছাড়ুন। যতক্ষণ পর্যন্ত আমি ভালো ব্যবহার করলাম ছাড়লো না। যেই আমি বললাম যে এই পিসি চোর, ভাইপো চোর, মমতা চোর, এই পরিবার চোর, সাথে সাথে পুলিশ রাস্তা দেখিয়ে দিল যে যান আপনারা চলে যান। আমি পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, প্রতিবাদ না করলে এই রাজ্যে আপনি আপনার অধিকার খুঁজে পাবেন না।
বেশ, আমি বেশ, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
লাস্ট।